যখনই আপনি নামাজের সালাম ফিরাবেন তখন যদি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে মহান রব্বুল আলামিন আপনার সকল ধরনের হাজত পূরণ করে দেবেন। যখনই আপনার কোনো বিষয়ের প্রয়োজন হবে এবং হাজত হবে, মহান রব্বুল আলামিনের কাছে আপনি নামাজের পরে দোয়া করুন, অবশ্যই সকল হাজত পূরণ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি কেউ চায়, আল্লাহ রব্বুল আলামিন সেটা অনেক পছন্দ করেন। দেখবেন দুনিয়ার মানুষের কাছে চাইলে সে নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। আর মহান রব্বুল আলামিনের কাছে যদি আপনি না চান তাহলে মহান রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য যা কিছু প্রয়োজন হয়, যত ধরনের হাজত রয়েছে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার হাজত পূরণ করে দিবেন। তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, ডাকার সাথে সাথে আমি ডাকের সাড়া দেই। তা আপনি ডাকতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকের সাড়া দিতে দেরি নেই। এই জন্য সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব ধরনের খাজানা রয়েছে, সব ধরনের ধনভাণ্ডার রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে যত কিছু রয়েছে সব কিছুর চাবিকাঠি আমার কাছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি সব কিছুর চাবিকাঠি হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সব ধরনের প্রয়োজন মিটিয়ে দিবেন। যা দরকার আপনার, আপনার সম্মান দরকার, টাকা দরকার, তারপর রিজিক দরকার, সম্পদ দরকার, আপনি নামাজের সালাম ফিরানোর পরে এই দোয়াটি যদি আপনি 7 বার পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, সব ধরনের চাওয়া আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে, দোয়া সব সময় করা যাবে, তবে দোয়া কবুলের কিছু নির্দিষ্ট সময় আছে, স্পেশাল সময় রয়েছে। যেমন আজানের পরে দোয়া কবুল হয়, তারপরে নামাজের পরে দোয়া কবুল হয়, তারপরে আসরের পর থেকে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সময়টা দোয়া কবুল হয়, তারপরে শুক্রবার দোয়া কবুল হয়। এভাবে কিছু স্পেশাল সময় রয়েছে। তার কারণ এই সময়গুলো আপনি অনেক ফ্রেশ থাকেন, নামাজের পরে, আজানের পরে, তারপর আসরের পরে আপনি অনেক ফ্রেশ থাকেন, আপনার মন অনেক ফ্রেশ থাকে। এই সময় যদি আপনি আপনার ফ্রেশ মনে আপনার পবিত্র জবান দ্বারা মহান রব্বুল আলামিনকে ডাকতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার সেই ডাকের সাড়া দেবেন। প্রিয় ভাই বোনেরা, এই জন্য প্রথম শর্ত হলো আপনাকে নামাজ পড়তে হবে। নামাজের সালাম ফিরানোর পরে আপনাকে এই দোয়াটি 7 বার পাঠ করতে হবে। আমি সেই দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে আমি বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে কি তাসবিহ তাহলিল এবং দোয়া পাঠ করতেন সেগুলো আমি আপনাদেরকে বলে দেব। তারপরে আমি সেই গুরুত্বপূর্ণ দোয়াটি বলবো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরে যে আমলটি করতেন সেটি হলো সর্বপ্রথম একবার আল্লাহু আকবার পাঠ করতেন, তারপরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করতেন। আমি সহিশুদ্ধ করে আপনাদেরকে একবার আয়াতুল কুরসি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে সহি শুদ্ধ করে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে 100 বার তাসবিহ পাঠ করবেন। তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি যে গুরুত্বপূর্ণ দামি দোয়াটি 7 বার পড়বেন, সেই দোয়াটি হলো একেবারে সহজ, আপনি সহজেই মুখস্থ করে নিতে পারবেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এভাবে আপনি নামাজের পরে সালাম ফিরে এভাবে আমল করে এই দোয়াটি যদি 7 বার পাঠ করতে পারেন, এবং যে সময় আপনি পাঠ করবেন সে সময় আপনি মনে মনে নিয়াত করবেন যে উদ্দেশ্যে আপনি পাঠ করতেছেন, আপনার যে সমস্যা রয়েছে, যে হাজত রয়েছে, যে প্রয়োজন রয়েছে, সেই প্রয়োজনের কথা আপনি মনে মনে নিয়াত করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার যে প্রয়োজন রয়েছে সেই প্রয়োজন আপনি মিটিয়ে দেন। আপনার যে প্রয়োজন রয়েছে, আপনি অপরাধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার প্রয়োজনের কথা বলুন। আপনার রিজিকের প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি রিজিকের কথা বলুন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের প্রয়োজন মিটিয়ে দেবেন। সম্পদের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, তারপরে আপনি অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সেই রোগ থেকে মুক্তি দান করবেন। এভাবে আপনি নামাজের পরে আমলটি করুন, অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের হাজত পূরণ করে দিন, আমিন।